আপনারা দেখছেন Sadhna।
প্রীতির ভবের লোকে যাবৎ দানম প্রদীয়তে বৎস ক্ষীরক্ষয়ম দৃষ্ট্বা পরিত্যজতি মাতরম। এর অর্থ কি? যতদিন দান করা যায় ততদিনই মানুষ ভালোবাসে। মায়ের বাটে দুধ না থাকলে বাছুরও মাকে পরিত্যাগ করে। মূল শ্লোকটি আরেকবার বলছি, বলা হয়েছে তাবৎ প্রীতির ভবের লোকে যাবৎ দানম প্রদীয়তে বৎস ক্ষীরক্ষয়ম দৃষ্ট্বা পরিত্যজতি মাতরম। তাবৎ প্রীতির ভবের লোকে, ততক্ষণই মানুষ প্রীতি করে বা ভালোবাসে। যাবৎ দানম প্রদীয়তে, যতদিন আমি আপনি কিছু অন্যকে দান করতে পারবো ততদিনই আমি আপনি অন্যের ভালোবাসা লাভ করতে পারবো। বৎস ক্ষীরক্ষয়ম দৃষ্ট্বা পরিত্যজতি মাতরম। একটি বাস্তব উদাহরণ দিয়ে বলা হয়েছে, বাছুরও মাকে ত্যাগ করে তখন যখন দেখতে পায় যে মায়ের বাটে আর দুধ নেই। তাহলে প্রকৃতি যেন এরকমভাবে হয়ে আছে না, যখন নাকি কিছু আমরা পাবো, লাভ করতে পারবো, তখনই অন্যকে ভালোবাসবো, কিছু না পেলে তার প্রতি আমাদের ভালোবাসা থাকে না। আরেকটি জায়গায় বলা হয়েছে, যাবৎ বিত্তোপার্জন শক্ত তাব নিজ পরিবার রক্ত পশ্চাৎ ধাবতি জড় জড় দেহে বার্তাম পৃচ্ছতি কোপি ন গেহে। এখানে কি বলা হয়েছে? যতদিন পর্যন্ত মানুষ অর্থ উপার্জনে সমর্থ ততদিন পরিবারের সকলে তাকে ভালোবাসে। এরপর যখন শরীর জরাজীর্ণ হয়ে যায় তখন আর কেউ তার খবর নেয় না। সেজন্য বলা হয়েছে যাবৎ বিত্তোপার্জন শক্ত, যতদিন পর্যন্ত ধন সম্পদ উপার্জন করতে পারবে কেউ, সেই শক্তি থাকবে। ধন সম্পদ উপার্জনের শক্তি যতদিন আপনার আমার মধ্যে থাকবে ততদিন বলা হয়েছে তাবৎ নিজ পরিবার রক্ত, ততদিনই পরিবারের মানুষ আমার আপনার অনুরাগী থাকবে, আমাকে আপনাকে ভালোবাসবে। যাবৎ বিত্তোপার্জন শক্ত তাবৎ নিজ পরিবার রক্ত পশ্চাৎ ধাবতি জড় জড় দেহে বার্তাম পৃচ্ছতি কোপি ন গেহে।
তারপরে যখন নাকি আমি জরাজীর্ণ হয়ে পড়ব, আপনি জরাজীর্ণ হয়ে পড়বেন, তখন বার্তাম পৃচ্ছতি কোপি ন গেহে, বাড়ির কেউ এসে আর খোঁজ খবর নেবে না। এটাই হচ্ছে জগতের বলা হচ্ছে না চিত্র, একটা রূঢ় বাস্তব চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আরেকটি জায়গায় বলা হয়েছে না, বৃদ্ধ হলে, বয়স হলে মানুষের কি অবস্থা হয়, বলে যে গাত্রম সংকুচিতম গতির বিগলিতা দন্তাশ্চ নাশম গতা দৃষ্টির নশ্যতি রূপমেব হ্রসিতম বক্ত্রঞ্চ লালায়তে বাক্যং নৈব কুরুতে বান্ধবজনা ভার্যান শুশ্রূষতে হা কষ্টম জরয়াভিভূত পুরুষ পুত্রৈরপি অবজ্ঞায়তে। কি বলা হয়েছে এখানে? না, বয়স হলে, বৃদ্ধ বয়সে কি হয়? গাত্রম সংকুচিতম, শরীরটা সংকুচিত হয়, শরীরটা বেঁকে যায়, গাত্রম সংকুচিতম। গতির বিগলিতা, আমরা এক জায়গায় পা ফেলতে যাচ্ছি, সেখানে পা পড়ছে না, অন্য জায়গায় গিয়ে পা পড়ছে, সেজন্য বলছে গতির বিগলিতা। দন্তাশ্চ নাশমগতা, দাঁতগুলো নাশ হয়ে যায়, দাঁতগুলো পড়ে যায়, দন্তাশ্চ নাশমগতা। দৃষ্টির নশ্যতি, দৃষ্টিশক্তি হারিয়ে ফেলি, চোখে আর দেখতে পাই না বৃদ্ধ বয়সে, দৃষ্টির নশ্যতি। রূপমেব হ্রসিতম, রূপ হ্রাসপ্রাপ্ত হয়, আমরা মলিন হয়ে যায়, কুঞ্চন দেখা দেয় শরীরে, চামড়াগুলো সেগুলো হচ্ছে শুকিয়ে যায়, সেগুলো কুঞ্চিত হয়ে যায়। সেজন্য বলছে রূপমেব হ্রসিতম বক্ত্রঞ্চ লালায়তে, মুখ দিয়ে লালা বেরোতে থাকে, বক্ত্রঞ্চ লালায়তে। আর কি হয়? বাক্যং নৈব কুরুতে বান্ধবজনা, যে বন্ধু বান্ধবদের সঙ্গে এত আড্ডা, এত গল্প, এত মজা করতাম, সেই বন্ধুরাও আর গল্প করতে আসে না। ওই বন্ধুদেরও তো বয়স হয়েছে, তারাও আর পারে না, ইচ্ছে করলেও আসতে পারে না। বাক্যং নৈব কুরুতে বান্ধবজনা, বন্ধুরা আর বাক্য বলতে আসে না, মানে কথা বলতে আসে না, গল্প করতে আসে না, আর আড্ডা দেয়া হয়ে ওঠে না। বাক্যং নৈব কুরুতে বান্ধবজনা ভার্যান শুশ্রূষতে, স্ত্রীও এসে আর শুশ্রূষা করে না। বিপরীতটাও সত্য, স্বামীও গিয়ে আর স্ত্রীর খোঁজ খবর নিতে পারেন না, আসলে নেন না মানে নিতে পারেন না, তাদেরও তো বয়স হয়েছে। স্বামী বৃদ্ধ হলে স্ত্রীও বৃদ্ধ হয়েছে, স্ত্রী বৃদ্ধা হলে স্বামীও বৃদ্ধ হয়েছেন, তারও বয়স হয়েছে, স্বাভাবিকভাবেই বৃদ্ধ বয়সে এরকমটাই হয়। বাক্যং নৈব কুরুতে বান্ধবজনা ভার্যান শুশ্রূষতে হা কষ্টম জরয়াভিভূত পুরুষ পুত্রৈরপি অবজ্ঞায়তে। জরাগ্রস্ত হলে মানুষের এমনই অবস্থা হয়, তার যে পুত্র যে কিনা তার শরীর থেকেই জাত হয়েছে, সেই পুত্র পর্যন্ত পিতাকে অবজ্ঞার দৃষ্টিতে দেখে। বৃদ্ধ ভাবছেন, আমি না থাকলে আমার পুত্রকন্যাদের কথা কে চিন্তা করবে, কে ভাববে, তাদেরকে কে দেখবে? কিন্তু জগৎ এমনই, সেই পুত্র কন্যা নাতিপুতি এরা ভাবছে এই বুড়োটা কবে বিদায় নেবে, তখন আমরা ভালো থাকব। এই হচ্ছে জগতের ভালোবাসা। তাহলে মূল শ্লোকটি এরকম না, গাত্রম সংকুচিতম গতির বিগলিতা দন্তাশ্চ নাশম গতা দৃষ্টির নশ্যতি রূপমেব হসিতম বক্ত্রঞ্চ লালায়তে বাক্যং নৈব কুরুতে বান্ধবজনা ভার্যান শুশ্রূষতে হা কষ্টম জরয়াভিভূত পুরুষ পুত্রৈরপি অবজ্ঞায়তে। তাহলে ভালোবাসা পাওয়ার জন্য কি করতে হবে? বলা হয়েছে ক্ষময়া দয়া প্রেমনা সুনৃতেনার্জবেন চ বশীকুর্যাত জগৎ সর্বম বিনয়েন চ সেবয়া। ক্ষমা দিয়ে, দয়া দিয়ে, প্রেম বা ভালোবাসা দিয়ে, ক্ষময়া দয়া প্রেমনা সুনৃতেনার্জবেন চ, সুনৃত অর্থাৎ সত্য দিয়ে, আর আর্জব মানে সরলতা দিয়ে, সুনৃতেনার্জবেন চ বশীকুর্যাত জগৎ সর্বম বিনয়েন চ সেবয়া। বিনয় এবং সেবা এগুলো দিয়ে আমরা জগৎকে বশীভূত করতে পারবো। অর্থাৎ আমরা ভালোবাসা পাবো কখন? যখন আমাদের মধ্যে ক্ষমার ভাব থাকবে, দয়ার ভাব থাকবে, ভালোবাসার ভাব থাকবে, সত্য থাকবে, সরলতা থাকবে, বিনয় থাকবে এবং সেবার ভাব থাকবে, তখন আমরা জগতের ভালোবাসা লাভ করতে পারবো। একটি গানে আছে, পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না, যেথায় আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা। তাহলে ভালোবাসা কখন আমরা লাভ করি? বলা হয়েছে যা তাবৎ প্রীতির ভবে লোকে যাবৎ দানম প্রদীয়তে বৎস ক্ষীরক্ষয়ম দৃষ্ট্বা পরিত্যজতি মাতরম। যতদিন দান করা যায় ততদিনই মানুষ ভালোবাসে। মায়ের মাঠে দুধ না থাকলে বাছুরও মাকে ত্যাগ করে। আরেকটি জায়গায় বলা হয়েছে, যাবৎ বিত্তোপার্জন শক্ত তাবৎ নিজ পরিবার রক্ত পশ্চাৎ ধাবতি জড় জড় দেহে বার্তাম পৃচ্ছতি কোপি ন গেহে। যতদিন পর্যন্ত মানুষ অর্থ উপার্জনে সক্ষম ততদিন পরিবারের লোক তাকে ভালোবাসে। এরপর যখন শরীর জরাজীর্ণ হয়ে যায় তখন আর তার কেউ কোনো খোঁজ খবর নিতে চায় না। এটি জগতের চিত্র। এটি জেনে প্রথম থেকেই আমাদের ঈশ্বর নির্ভর জীবন যাপন করার চেষ্টা করতে হবে। এক ভগবানই ভালোবাসতে জানেন। নরেন্দ্রনাথ বলতেন, যা জগতে কি হয় না, স্বার্থ সিদ্ধির জন্য, সংসারে স্বার্থ সিদ্ধির জন্য অন্য অনেকে ভালোবাসার ভান মাত্র করে। এক শ্রীরামকৃষ্ণ ভালোবাসতে জানতেন, যার জন্য দক্ষিণেশ্বরের ওই পাঁচ টাকা মাইনের বামুন সে চিরদিনের জন্য আমাকে কিনে নিয়েছে, আমি তার গোলামে পরিণত হয়েছি। শ্রীরামকৃষ্ণকে তিরস্কার করছিলেন নরেন্দ্রনাথ, আপনি আমার এই দারিদ্র্যের কথা অন্য সকলকে কেন বলছেন? আপনার নয় আত্মমর্যাদা নেই, আমার তো আছে, আমার এতে সম্মানে বাধে। তিরস্কৃত হয়ে শ্রীরামকৃষ্ণ বলছেন, নরেন তুই জানিস না আমি তোর জন্য দাঁড়ে দাঁড়ে ভিক্ষে করতে পারি? এই হচ্ছে শ্রীরামকৃষ্ণ, যার জন্য শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে নরেন্দ্রনাথ স্বামী বিবেকানন্দ পরবর্তীকালে বলছেন না, শ্রীরামকৃষ্ণকে তিনি মূর্তিমান প্রেম, লাভ পার্সনিফাইড। শ্রীরামকৃষ্ণ হচ্ছেন মূর্তিমান প্রেম, ভালোবাসার প্রতিমূর্তি। শ্রীরামকৃষ্ণ লাভ পার্সনিফাইড। আমরা তার শরণ গ্রহণ করলে, তার আশ্রয়ে ভিক্ষা করলে আমরা নিশ্চয়ই শান্তি লাভ করব, আনন্দের অধিকারী হতে।